এটা বাস্তব। রোজার মহব্বত, আবেগ, উদ্দীপনা মুসলিম মানুষে এত বেশি যে অনেক মুসলিম 12 মাসও সালাত আদায় করেন না, রমাদানও সালাত আদায় করেন না, কিন্তু রোজা রাখেন, সিয়াম পালন করেন।
রোজা রাখেন।
এটা একটা অদ্ভুত ব্যাপার যে মুমেন 5 মিনিটের এবাদতটাকে কষ্টকর মনে করেন, কিন্তু 15 ঘন্টা 16 ঘন্টা না খেয়ে থাকেন। এটা ইমানের কারণেই হয়।
জি
যিনি এ কাজটা করছেন তাকে আমরা মন্দ না বলি, তার ভিতরে ইমান আছে বলেই তো তিনি 15-16 ঘন্টা না খেয়ে থাকার আগ্রহ করেছেন, কিন্তু তিনি দিনকে বুঝতে পারেননি।
জি, না খেয়ে থাকছেন। জি,
তিনি দিনকে বুঝতে পারেননি। এই যে 15 ঘন্টা না খেয়ে থাকি, এটার মজা কোথায়? এই 15 ঘন্টা সবসময় আল্লাহর কথা আমাদের মনে থাকে। আর আল্লাহর কথা মনে করাটা যে কত বড় আনন্দের, এটা না করলে বোঝা যায় না। যেমন মায়ের কথা যখন মনে করি, মা কাছে থাকার দূরে থাক, বেঁচে থাকার ওপারে থাক, আমাদের কিন্তু ভালো লাগে, মনটা একটা আলাদা তৃপ্তি পায়।
ভালো লাগে।
সেটা চোখের পানিতেই পাক আর আনন্দেই পাক, এটা একটা তৃপ্তি।
জি
ঠিক সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের স্মরণ আমাদের মানব হৃদয়ের জন্য খুব বড় নিয়ামত।
জি,
এটা রমজানের রোজায় আমরা এটা অনুভব করি, যে কারণে সবাই এটা কষ্টটা ভুলে যায়।
ভুলে যায়।
তবে এখানে বুঝতে হবে সালাত সিয়ামের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ইবাদত এবং আমার জন্য বেশি উপকারী। প্রথমত ইসলামের আরকান দেখেন, প্রথম ইমানের পরেই সালাত, সালাতের পরে কিন্তু সিয়াম নয়, যাকাত, তারপরে সিয়াম।
যাকাত।
দ্বিতীয়ত সালাত তরককারীকে কোরআন এবং হাদিসে কাফের বলা হয়েছে।
জি,
মান তারাকা সালাতা ফাকাদ কাফার, যে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল।
ছেড়ে দিল সে
এই কাফের হওয়ার অর্থ দুটো হতে পারে, সত্যই কাফের হয়ে গেল, অথবা কাফেরের মতো একটা কঠিনতম মহাপাপ করলো। সিয়াম তরক করাকে কোথাও কোরআনে বা হাদিসে কাফের বলা হয়নি।
কাফের বলা হয় না।
মহাপাপ, গুনাহের কাজ। আর পাপের চেতনাটা কি? পাপ মানে আল্লাহর ক্ষতি হয়ে গেল এর জন্য আল্লাহ অখুশি হলেন নয়, আমার ব্যক্তিগত জীবনের মহা ক্ষতি করলাম। যেমন পরীক্ষক বা শিক্ষক কিছু কিছু নিয়ম দেন, এত কামাই করলে পরীক্ষাই দিতে দেওয়া হবে না, এত পার্সেন্ট হাজিরা দিলে পরীক্ষা দিতে দেওয়া হবে ইত্যাদি, সবকিছুই ছাত্রের কল্যাণে।
জি জি,
তাহলে সালাত নষ্ট করলে মোমেন্ট যে পরিমাণে ক্ষতি হয় তার, সিয়াম নষ্ট করলে ক্ষতি হয় ওই পরিমাণ নয়। এজন্য সালাত তরক করাকে কুফুরি বলা হয়েছে। তৃতীয়ত সালাত কত সহজ ইবাদত, সালাতের চেয়ে সহজ ইবাদত নেই। আমরা অনেক সময় কঠিন মনে করি। আল্লাহ রসুল সাল্লামের কাছে একজন নতুন সাহাবী ইমান এনেছেন, তিনি বললেন তুমি সালাত আদায় করবে, যদি সূরা ফাতিহাও না জানো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দিয়ে হলেও সালাত আদায় করবে। অর্থাৎ সালাত কত সহজ, দাঁড়াতে পারলে দাঁড়িয়ে, নইলে বসে, নইলে শুয়ে, অজু করতে পারলে অজু করে, নইলে তায়াম্মুম করে, কাপড় থাকলে কাপড় পরে, নইলে না কাপড়, এমনকি কাপড় না থাকলে উলঙ্গ হয়ে সালাত আদায় করাও বৈধতা রয়েছে এবং এতেও বান্দা কিন্তু পূর্ণ সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ,
অর্থাৎ তার সাধ্যে কাপড় জোগাড় করতে পারেননি।
করতে পারেন।
কাজেই এই সালাত আমার জন্য এত সহজ, কিন্তু ফায়দাটা কি? সালাতে আমি যখন তাকাই আল্লাহ আমার দিকে তাকিয়ে থাকেন, আমি যে দোয়াগুলো করি আল্লাহ কবুল করেন। সালাতের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম। সালাতে যখন বান্দা সাজদায় যায় আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হয়।
জি
সাজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কাজে তোমরা সাজদায় দোয়া করবে। তাহলে আমি সেজদায় দোয়া করে আল্লাহর কাছে আমার মনের কথাগুলো বলে কবুল পেয়ে যাচ্ছে। এবং আমি আমার নিজের অভিজ্ঞতা, অনেক মানুষের অভিজ্ঞতা থেকে বলছি, সালাতের সেজদায় যে দোয়া করতে পারে তার কোনো কিছু না পাওয়া থাকে না। আমি অনেকের কাছে শুনছি এবং নিজের অভিজ্ঞতাও বলে। তো এই জন্য সালাত সওয়াবের দিক থেকে বেশি, মানে কর্মের দিক থেকে সহজ, আর আমার উপকারের দিক থেকে বেশি।
জি
আর সালাত আদায় না করে সিয়াম পালন করলে আমাদের ভয় আছে ইমানটা যদি সত্যিই চলে যায় তো সিয়াম তো কবুল হবে না। এই জন্য যিনি এই কর্মটা করছেন তাকে সালাতের গুরুত্বটা বুঝতে হবে। আরো মজা আছে, সালাত সহজ, উপকারী এবং আমাদের জন্য কল্যাণকর। সালাতের মাধ্যমে আমরা আল্লাহর থেকে সবই পাচ্ছি এবং সালাত আমাদেরকে সিয়ামে উদ্বুদ্ধ করছে।
জি
সালাতের মাধ্যমে আমাদের গুনাহগুলো মাফ হচ্ছে। আমরা 12 মাসই সালাত আদায় করব, সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাবো। আর একটা বিষয় আমরা অনেক সময় মনে করি সালাত কষ্টকর, সিয়াম তো সকাল থেকে না খেয়ে আসি, নতুন করে কাপড় চোপড় পরা করতে হচ্ছে না, এটা হয়ে গেল, আবার অজু করে যে সালাত আদায় করে এটা তো বিরক্তিকর, কষ্টকর মনে হয়।
মানে কিছু করতে হচ্ছে না। জি
তা আমরা মাঝে মাঝে বন্ধুদের সাথে গল্প করি, আমাদের জীবনে সবচেয়ে বড় কষ্টকর কাজ হলো খাদ্য গ্রহণ করা।
জি
কারণ খাওয়ার জন্য টাকা আয় করতে হয়, কষ্টের ব্যাপার। রান্না করতে হয়, অত্যন্ত কষ্টের ব্যাপার। খাওয়ার সময়ও গা ঘেমে যায়, ঝাল লাগে, কম বিভিন্ন কষ্ট হয়।
জি
খাওয়ার মজাটা যদি একা না হয়, কষ্ট 15 আনা।
জি
খাওয়ার ভিতরে আমরা কিছু মজা পাই বটে, সেটা একা না।
কিন্তু সেটা একা রাখো।
খাওয়ার একটু নির্বিষ হলে ঢেকুর ওঠে, পেটের ভিতরে কষ্ট হয়, অ্যাসিডিটি হয়।
জি
তাহলে আমরা যদি এটাকে যুক্তি দিয়ে বিচার করি তাহলে দেখবো খাওয়ার ভিতরে একানা আনন্দ আর 15 আনা কষ্ট। কিন্তু আমরা কেউ কিন্তু খাওয়া বাদ দিতে রাজি না।
বাদ বাদ দিচ্ছি।
খাওয়ার জন্য জীবনটা এত কষ্ট করছি, এই একানা আনন্দের জন্য।
জি
সালাতের কষ্টটা কিন্তু একানা আর আনন্দ 15 আনা।
সুবহানাল্লাহ,
আমরা যদি এটা অনুভব করি, সালাতটা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।